কাকা চা আছে নাকি হ্যাঁ আছে বলমটা সিদ্ধ হয়ে গেল এবার চাটা করি

আমার বাবা মাঝে কলেজ যাবি না হ্যাঁ এই তো দোকানটা বন্ধ করবো কলেজ যাবো ঠিক আছে তাহলে রেডি হয়ে আসবা ঠিক আছে তাহলে আমিও রেডি হয়ে আসিবা দোকানটা আমার বন্ধ করি কলেজটা করে আসছি

এক বছর পরে পরে সে ইমিকে বিয়ে করবো এক বছর তো হয়ে গেল ইন্দো আর ছিটু লিখিনি

আমাদের ভিডিওটা লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন বেশি বেশি করে দেখবেন